রেশন দুর্নীতি মামলায় দীর্ঘদিন ধরে জেলে ছিলেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। অবশেষে আজ ব্যক্তিগত বন্ডে জামিনে মুক্তি পান তিনি। তবে শেষ পর্যন্ত আজ তিনি জেল থেকে মুক্তি পাবেন কিনা তা নিয়েও একটা চর্চা চলছিল। তবে সন্ধ্যাতেই জেল থেকে ছাড়া পেলেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী। কিন্তু এতদিন পর জেল থেকে বেরিয়েও একটি টু শব্দ করতে দেখা গেল না বালু মল্লিককে। প্রসঙ্গত, আজই আদালতের পক্ষ থেকে জামিন দেওয়া হয় জ্যোতিপ্রিয় মল্লিককে, আর সন্ধ্যাতেই জেল থেকে ছাড়া পান তিনি। এদিকে জেল থেকে জ্যোতিপ্রিয় মল্লিক বেরোনোর সাথে সাথেই তার জন্য অপেক্ষায় থাকা গাড়িতে উঠে পড়েন। অর্থাৎ সংবাদ মাধ্যমের কর্মী থেকে শুরু করে সকলের মধ্যে একটা চর্চা শুরু হয়েছিল যে জ্যোতিপ্রিয় মল্লিক এতদিন পর জেল থেকে বেরোনোর পর কিছু একটা বার্তা দেবেন, কিন্তু না, সেরকম কিছুই হলো না। উল্টো নীরবতা পালন করে সোজা গাড়িতে উঠে পড়লেন এই তৃণমূল নেতা। তবে ভবিষ্যতে তিনি কিছু বলেন কিনা সেদিকে নজর থাকবে সকলের। একবার চোখ রাখবো বিরোধী দলের নেতারা কি বলেছেন।
তার থেকে বড় কথা হলো যে কার অনুমোদনে এই ঘটনা ঘটেছিল। জ্যোতিপ্রিয় মল্লিক এত বড় মাপের নেতা নন যে তৃণমূল কংগ্রেস সরকারের মধ্যে থেকে 10 বছর এই দুর্নীতিটাকে তিনি একা
নাবুদ করেন 50 লক্ষ টাকার ব্যক্তিগত বন্ড। পরপর আরো সমস্ত বাকিদেরকে জামিন করবার ব্যবস্থা হয়ে রয়েছে। দিল্লি রাজ্য কথা কমপ্লিট। সেটিং এর রাজত্বে পশ্চিমবাংলার দুর্নীতি ভয়াবহ আকার নিচ্ছে এবং আরো ভয়াবহ।
যখন জামিনের আবেদন মঞ্জুর করেছেন, তাহলে আদালতও মনে করছেন যে তদন্তে অগ্রগতি নেই, আটকে রাখার প্রয়োজন নেই এবং আটকে রাখার জন্যই আটকে রাখা হচ্ছিল। এইটা আদালত কনভিন্সড হয়েছেন বলেই তো জামিনটা মঞ্জুর করেছেন। এর বাইরে এখানে কোনো রাজনৈতিক মন্তব্যের কোনো অবকাশ।